নমস্কার, বনগাঁ শ্রবণীর পক্ষ থেকে আপনাকে স্বাগত। বাগদা, হেলেঞ্চা অথবা বনগাঁ স্টেশন থেকে এই দিক দিয়ে এসে রেটপাড়া মোড়ে নামতে হবে। নেমে ডান হাতে যে রাস্তাটা ঢুকছে, রাস্তায় ঢুকেই বাঁ হাতে শ্রবণী। চাকদা গোপালনগর দিয়ে আসতে হলে এদিক দিয়ে এসে রেটপাড়া মোড়ে নামতে হবে। নেমে বাঁ হাতে যে রাস্তাটা ঢুকছে, ঢুকেই বাঁ হাতে শ্রবণী। রেটপাড়া মোড় থেকে বাঁদিকের রাস্তা দিয়ে ঢুকেই আমাদের শ্রবণী ব্রাঞ্চ।